দর্শক, আজ যে দৃশ্যটি চোখে পড়েছে তা দেখলে বিশ্বাস করা কঠিন, ঢালিউডের ইতিহাসে এমন মুহূর্ত খুব কমই দেখা গেছে। অপু বিশ্বাসের পা ধরে ক্ষমা চাইছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। দীর্ঘদিন ভুল বোঝাবুঝি, তিক্ততা আর দূরত্ব ভুলে অবশেষে অপু বিশ্বাসের সামনে মাথা নত করেছেন ঢালিউড কিং। ঘটনাটি ঘটেছে একান্ত পারিবারিক এক বৈঠকে, যেখানে উপস্থিত ছিলেন উভয় পরিবারের ঘনিষ্ঠ কয়েকজন সদস্য। সূত্র জানিয়েছে, সেদিন পরিবেশ ছিল অত্যন্ত আবেগঘন। চোখে জল নিয়ে সাকিব বলেছিলেন, আমি ভুল করেছি, কিন্তু তুমি আমার জীবনের বড় একটি অংশ। আমি চাই না আমাদের সম্পর্ক এভাবে শেষ হোক। এই কথা শুনে অপু বিশ্বাস নীরব কেঁদে ফেলেন। এর পেছনের কারণ ছিল অপু বিশ্বাস এবার বেশি রেগে গিয়েছিলেন এবং মামলা করতেও চলে গিয়েছিলেন কোর্টের বারান্দায়, যেটা কিনা শাকিব খানের ক্যারিয়ারকে একদম সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারত। যার কারণে পারিবারিকভাবে এবার বৈঠক হয়েছে তাদের। বৈঠকে এবার অপু বিশ্বাসের পা ধরেও ক্ষমা চেয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
দেখেন, অভিনেতার বাইরেও আমি তো একজন মানুষ, আমারও তো পরিবার আছে, আমারও মা আছে, বাবা আছে, আমার সন্তান আছে,
সেখানে উপস্থিত এক প্রত্যক্ষদর্শী জানান, সাকিব নিজেই উঠে গিয়ে অপু বিশ্বাসের পা ধরে ক্ষমা চেয়েছিলেন। অপু বিশ্বাস প্রথমে হতভম্ব হয়ে গেলেও পরে চোখ মুছে বলেন, ক্ষমা চাইলে পাপ কমে না, কিন্তু আমি চাচ্ছি আমাদের ছেলের জন্য সব ভুল বোঝাবুঝি শেষ হোক। এই দৃশ্যের কিছু ছবি ও ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা বলেছেন, এটাই সেই মুহূর্ত যার অপেক্ষায় ছিল গোটা ঢালিউড। ভালোবাসার জয় হলো অবশেষে। এদিকে সাকিবকে ঘনিষ্ঠ মহল জানিয়েছেন, তিনি এখন অতীতের ভুল শুধরে পারিবারিকভাবে আবার এক ছাদের নিচে আনতে চান। অপু জানিয়েছেন, তিনি চান তাদের সন্তান আব্রাহাম যেন বাবা মায়ের ভালোবাসায় সম্পর্ক বড় হয়। সব মিলিয়ে
তার উপরে পড়ুক, that's it. As a mother, আর আমি যেহেতু আমার ডিগনিটি, আমার ব্যক্তিত্ব, আমার
এই ক্ষমা প্রার্থনার দৃশ্য যেন নতুন করে আলোর আশা দেখিয়েছে ভক্তদের মনে। বছরের পর বছর দূরত্বের পর হয়তো আবারও শুরু হতে যাচ্ছে অপু সাকিবের নতুন অধ্যায়। ঢালিউডে এখন একটাই প্রশ্ন, এই মিলন কি স্থায়ী হবে নাকি আবারও ভাগ্য তাদের আলাদা করে দেবে? সময়ই বলে দেবে। তাতে আপাতত ভক্তরা বলেছেন, অবশেষে ক্ষমার মধ্য দিয়ে জয় হলো ভালোবাসার। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করতে যেন ভুলবেন না। সত্যি কি তাদের সম্পর্ক এবার টিকে থাকবে, নাকি আবার কোনো নতুন কোনো নাটক শুরু হবে তাদের জীবনে?
পরিবার পরিজন আছে, আত্মীয় স্বজন আছে। অ্যাটলিস্ট আমি তাদের কাছে অ্যাটলিস্ট এখন মাথা